বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় যা আছে। ছাত্র জনতার অভ্যুত্থানকে সমুন্নত রাখতে আগামী একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এরপর জানাবো জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বললেন প্রেস সচিব। ছাত্র জনতার অভ্যুত্থানকে সমুন্নত রাখার উদ্দেশ্যে আগামী একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তবে সরকারের সঙ্গে এই ঘোষণাপত্রের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানাবো ফরিদপুরের সালথায় যুবলীগ কর্মীকে হাতুড়ি পেটা। ফরিদপুরের সালথায় মোহাম্মদ ইকরাম মাতুব্বর পঁয়ত্রিশ নামে এক যুবলীগ কর্মীকে হাতুড়ি পেটা ও লোহার রড দিয়ে আঘাত করে আহত করার অভিযোগ পাওয়া গেছে। ইকরাম মাতুব্বর উপজেলা গট্টি ইউনিয়ন পাটপাশা বালিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসহাক মাতুব্বরের ছেলে বলে জানা গেছে। এদিকে আইনজীবী সাইফুল হত্যার তদন্ত সঠিকভাবে হচ্ছে না। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার ঘটনায় মামলার তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে পরিচালিত হচ্ছে না বলে মনে করে গণতান্ত্রিক অধিকার কমিটি। এবারে জানাবো ভারতে তিন কন্যা সন্তান জন্ম দেয় স্ত্রীকে পুড়িয়ে হত্যা। পরপর দুই কন্যা সন্তান হয়েছিল, এবার তৃতীয় আবারও কন্যা সন্তানের জন্ম দিয়েছে স্ত্রী। আর তৃতীয় সন্তানও কন্যা হয় স্ত্রীকে নিত্যদিনই বিদ্রুপ করতেন স্বামী। এরপর স্বামী বাকবিতণ্ডার জেরে তার স্ত্রীকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে। আজ এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তার বাড়ি ভারতের মহারাষ্ট্রের মুম্বাই থেকে পাঁচশো বিশ কিলোমিটার দূরের গঙ্গাখেড়া নাকা এলাকায়। এবং সর্বশেষ জানাবো হাসপাতালে ভর্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে সব তথ্য জানানো হয়েছে। খবর টাইমস অফ ইসরায়েলের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় যা আছে, ছাত্র জনতার অভ্যুত্থানকে সমুন্নত রাখতে আগামী একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শনিবার উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যার পর থেকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা রকম আলোচনা। যদিও এই ঘোষণাপত্রের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পর্ক নেই বলে ইতিমধ্যে স্পষ্ট করেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তাহলে কি কি বা আছে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে? জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় বলা আছে, যেহেতু বাংলাদেশের মানুষ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য উনিশশো সাতচল্লিশ সালে যুদ্ধ করেছে, যেহেতু পাকিস্তান উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করেছে, যেহেতু উনিশশো বাহাত্তরের সংবিধান আমাদের জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেনি, যেহেতু মার্শাল ল এবং সাংবিধানিক সংশোধনী সমূহ ক্রমান্বয়ে রাষ্ট্রকে দুর্বলতম করেছে, এই উত্থান ও পতনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে এবং সুশাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। খসড়ার উল্লেখ করা হয়েছে, যেহেতু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে ফ্যাসিস্ট শাসন কায়েম করার ক্ষেত্রে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে, পিলখানা শাপলা চত্বর গণহত্যা, বিচার বিভাগীয় হত্যা, সংখ্যালঘুদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে এবং ছাত্র জনতার এই বৈষম্যের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। রাজাকারের নাতি হিসেবে আখ্যায়িত করে তাদের ব্যক্তিত্ব এবং মর্যাদা ভুলুণ্ঠিত করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ফ্যাসিস্ট শাসন দীর্ঘদিন দীর্ঘস্থায়ী করার ক্ষেত্রে বেপরোয়া ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ছাত্ররা নয় দফা দাবি উপস্থাপন করেছিল, ইন্টারনেট বন্ধ করে কারফিউ জারি করে ছাত্র জনতার উচ্চকিত কণ্ঠ স্তমিত করার চেষ্টা হয়েছিল। ছাত্র জনতা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। সকল শ্রেণী পেশার ধর্মবর্ণ সাংস্কৃতিক গোষ্ঠী বাম ডান নির্বিশেষে ফ্যাসিজমের বিরুদ্ধে অকল্পনীয় ঐক্য গড়ে তুলেছে। সেহেতু ছাত্র জনতা ব্যাপক জনসমর্থন লাভ করেছে এবং সহস্রাধিক জীবন বিসর্জন দিয়েছে। সেই সঙ্গে আজও শত শত ছাত্র জনতা মৃত্যু যন্ত্রণায় কাতর। সেজন্য আমরা নিজেদের স্বাধীন সার্বভৌমত্ব জনগণ হিসেবে ঘোষণা করলাম। এর পরিপ্রেক্ষিতে আমরা পার্লামেন্ট বিলুপ্ত চাই। হাসিনা সরকারের সময় নিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন থেকে বিরত রাখতে চাই। আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার চাই। মিলিটারি শাসন ও এক এগারোর পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য বেগম খালেদা জিয়ার ত্বরিত মুক্তি কামনা করছি। আমরা বাহাত্তরের সংবিধান বাতিল চাই। আমরা সকল প্রতিষ্ঠানের সংস্কার চাই। আমরা গুম, খুন, গণহত্যা সুবিচার চাই। অর্থ পাচার, পাচারকৃত অর্থ উদ্ধার এবং পাচারকারী ব্যক্তিদের শাস্তি চাই। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। বাহাত্তরের বন্দোবস্ত বাতিল চাই। এক এগারোর বন্দোবস্ত বাতিল চাই। আমরা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র ডেমোক্রেটিক রিপাবলিক চাই। আমরা বৈষম্য চাই না। এই ঘোষণা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে বলেও জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় উল্লেখ করা রয়েছে।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের সম্পর্ক নেই প্রেস সচিব। ছাত্র জনতার অভ্যুত্থানকে সমুন্নত রাখার উদ্দেশ্যে আগামী একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তবে সরকারের সঙ্গে ঘোষণাপত্রের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার উনত্রিশে ডিসেম্বর বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে এক ব্রিফিংয়ে সব কথা বলেন তিনি। এ সময় প্রেস সচিব বলেন, আমরা এটিকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবে দেখছি, সরকারের সঙ্গে এর কোনো সম্পৃক্ততা নেই। যারা এটিকে সাপোর্ট করবে এটাই প্রাইভেট ইনিশিয়েটিভ সাপোর্ট করছে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রসঙ্গে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, যতক্ষণ পর্যন্ত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে বিষয়টি স্পষ্ট নয়, আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এর আগে শনিবার আঠাশে ডিসেম্বর সন্ধ্যার পর থেকে একত্রিশে ডিসেম্বরের ঘোষণাকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রহস্যজনক স্লোগান পোস্ট করতে দেখা যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যদের। এর ফলে সেদিন কি ঘটবে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সালথায় যুবলীগ কর্মীকে হাতুড়ি পেটা। ফরিদপুরের সালথায় মোহাম্মদ ইকরাম মাতুব্বর পঁয়ত্রিশ নামে এক যুবলীগ কর্মীকে হাতুড়ি পেটা ও লোহা রড দিয়ে আঘাত করে আহত করার অভিযোগ পাওয়া গেছে। ইকরাম মাতুব্বর উপজেলার গট্টি ইউনিয়ন পাটপাশা বালিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসাক মাতুব্বরের ছেলে বলে জানা গেছে। ইসাক মাতুব্বর গট্টি ইউনিয়ন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক। অবস্থার অবনতি হলে রোববার উনত্রিশে ডিসেম্বর দুপুরে আহত ইকরাম মাতুব্বরকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকায় রেফার করা হয়েছে। এর আগে পূর্ব বিরোধের জের ধরে স্থানীয় দলপক্ষকে কেন্দ্র করে শনিবার আঠাশে ডিসেম্বর সন্ধ্যায় গট্টি ইউনিয়ন বালিয়াগট্টি বাজারে তাকে হাতুড়িপেটা ও লোহার রড দিয়ে আঘাত করা হয়। এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবারের দাবি, শনিবার বিকালে রসুলপুর হাটে পেঁয়াজের হালি বিক্রি করে বালিয়াগট্টি বাজারে আসেন ইকরাম। ওই বাজারে একটি রুটির দোকানে বসে রুটি খাওয়ার জন্য বসলে পাটপাশা বালিয়া গ্রামের আরিফ আসলাম দুলাল সহ কয়েকজন যুবক তাকে হাতুড়ি পেটা করে। এ সময় তাকে লোহার রড দিয়ে পায়ে আঘাত করলে তার পা ভেঙে যায় বলে দাবি ইকরামের বাবা ইসাক মাতুব্বরের। পরে তাকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে রোববার ঢাকায় রেফার করা হয়েছে। আইনজীবী সাইফুল হত্যার তদন্ত সঠিকভাবে হচ্ছে না। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডের ঘটনায় মামলার তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে পরিচালিত হচ্ছে না বলে মনে করে গণতান্ত্রিক অধিকার কমিটি। সংগঠনটি বলছে, এই হত্যা মামলা ঘিরে গ্রেপ্তার বাণিজ্যের স্বার্থ আর সাম্প্রদায়িক উস্কানি, ফায়দা লোটার গোষ্ঠী স্বার্থ সমান্তরালভাবে সচেষ্ট। রোববার উনতিরিশে ডিসেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাব চট্টগ্রাম আইনজীবী আলিফ হত্যাকাণ্ড পরবর্তী পরিস্থিতি সরেজমিনে গিয়ে পরিদর্শন ও প্রস্তাব শীর্ষক এক সংবাদ সম্মেলনে পর্যবেক্ষণ তুলে ধরেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। চট্টগ্রাম পরিস্থিতি সরেজমিনে পর্যবেক্ষণ করতে গত তেইশে ডিসেম্বর গণতান্ত্রিক অধিকার কমিটির একটি প্রতিনিধি দল চট্টগ্রামে যায়। তার পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক অধিকার কমিটি রোববার তাদের পর্যবেক্ষণ ও প্রস্তাব তুলে ধরে। গণতান্ত্রিক অধিকার কমিটি জানায়, আইনজীবী সাইফুল হত্যাকাণ্ড ও সংঘাতের ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত ছয়টি মামলা করা হয়েছে। সব মামলায় তিনশো নব্বই জনের নাম উল্লেখ করে অভিযোগ করা হয়েছে এবং দুই হাজার চারশো জনের অধিক ব্যক্তিকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। প্রায় আড়াই হাজার অজ্ঞাতনামা আসামি থাকার কারণে গ্রেপ্তার বাণিজ্য চলার অভিযোগ পাওয়া গেছে। হরিজন কলোনির দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের স্ত্রী সন্তানদের অবস্থা খুবই শোচনীয়।